কালকে কবরে যেতে হবে? বলেন না। পরশু হাশর উঠতে হবে, তারপরে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কি নিয়ে যাচ্ছেন? কোনো কিছু নাই। কি দিবেন আল্লাহকে? দেওয়ার মতো কিছু নাই। কি আছে দেওয়ার মতো? হিংসা আছে, অহংকার আছে, দুশমনি আছে, অন্যের জায়গা লুণ্ঠন করা আছে, অন্যের ভাগ নেওয়া আছে, অন্যের সম্পদ মেরে খাওয়া আছে, কারো মনে অন্যায়ভাবে কষ্ট দেওয়া আছে। এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু, তো বাঁচার তো কোনো উপায় নাই। আল্লাহ যে আপনাকে কতটুক ভালোবাসে ভাইয়েরা, বোনেরা, আপনারা যদি বিশ্বাস করেন না, এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসে, আপনার আর দুনিয়া ভালোবাসতে ইচ্ছা করবে না। তখন ইচ্ছা করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য। বলেন না সুবহান। যারা জীবনকে সাজাতে চান, যারা জীবনকে গোছাতে চান, আপনাদের জন্য এই হাদিসটা সবাই একটু খেয়াল করবেন। কি করলে জীবনে লাভ পাবেন, কি করলে জীবনে ক্ষতি পাবেন, জানার দরকার, জানার দরকার। আর ইসলাম সবচাইতে সহজ, ইসলাম সবচাইতে সহজ। একটু খেয়াল করবেন, আপনারা জানেন মুসা নবী, আল্লাহ পাক এমন দান করেছেন মুসা নবীকে, আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন। সুবহান। তাই বলা হয় মুসা কালিমুল্লাহ। মুসা, মুসা, মুসা নবী আল্লাহর সাথে যখনই কথা বলতেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। এবার মুসা নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় একজন মুসা নবীর উম্মত মুসা নবীকে দেখে বলে, ইয়া নবী আল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা, একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে। বলে যে কি বলতে চাও বলো, যেটা রবকে বলতে হবে। তখন ওই ব্যক্তিটা বললেন, হে মুসা নবী, আপনি রবকে বলবেন আল্লাহ যতটুক আমাকে সম্পদ দান করেছে, এই সম্পদ আমি আর লোড নিতে পারছি না, আমার চাওয়ার তুলনায়, স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গিয়েছে, আমি আর সম্পদ চাই না, আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়, আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়। আল্লাহকে বলবেন আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়। এরকম দোয়া কেউ করে? কারণ আমরা তো আরো দে, আরো দে, হ্যাঁ। আঁই হদ্দে নোয়ারের তো, হদ্দে চিবি দে, চিবি দে, চিবি দে। আঁই হদ্দে চিবি দিলেও ন তো, হদ্দে রশিদি বান, রশিদি বান, রশিদি বান। আঁই হদ্দে ইয়ো ন তো, হদ্দে প্লাস্টার গর, তারফরও দে। ঠিক না? সেজন্য চিটাইঙ্গা ভাষাত এক্কান হতা আছে, বেশি হাইলে ন মাতে, বেশি হাইলে, বেশি হাইলে, ফেট লোড থাইলে কেএফসি আর ভালা লাগিবো না? ওয়া, আগে যিল্লা আছিল ইল্লা গরি দো আওয়াজ, আগের মতো গরি দো। এবার একটু খেয়াল করেন, ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসা নবীর কাছে, আল্লাহর কাছে, মুসা নবীর মাধ্যমে, যে আমাকে যেন সম্পদ আর না দেয়, যতটুক দিয়েছে এতটুকু আমার পক্ষে লোড করা সম্ভব না, আমাকে যেন সম্পদ আর না দেয়, এটা যেন কমিয়ে দেয়। আচ্ছা, মুসা নবী চলে যাচ্ছেন। কিছুক্ষণ পর আরেকজন বান্দার সাথে দেখা, ওই বান্দার শরীরের কাপড় চোপড় সব ছিঁড়া ফাড়া, চুলগুলা আউলা জাউলা। এবার মুসা নবীকে বললেন, আল্লাহকে একটু আমার পক্ষ থেকে একটা খবর জানাবেন। বলে যে কি খবর? বলে যে আমার খাবার জন্য খাবার নাই, পরার জন্য কাপড় নাই, আল্লাহকে একটু বলেন না আমার উপর দয়া করতে, আমাকে একটু সম্পদ দিতে বলেন না, আমি যেন একটু ধনী হতে পারি। দুইজন বান্দার দুইটি বার্তা নিয়ে মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহর দরবারে এবার ফরিয়াদ জানালেন। আল্লাহর দরবারে দুইজন বান্দার পক্ষ থেকে ফরিয়াদ জানার পরে আল্লাহ পাক বললেন, মুসা, প্রথমে যেই বান্দা তোমাকে ধরেছে, সে বলেছে সম্পদ আর নিতে পারবে না, তাকে গিয়ে বলো আজকে থেকে যেন শুকরিয়া আদায় বন্ধ করে দেয়, শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, তার সম্পদও কমে যাবে, সম্পদও কমে যাবে। আর যার সম্পদ নাই বলেছে, তাকে বলবা শুকরিয়া আদায় করতে শুরু করতে, যেমনে থাকুক যেভাবে থাকুক শুকরিয়া আদায় করতে শুরু করতে বলো, আমি আল্লাহ সম্পদ বাড়াই দিব, নিয়ামত বাড়াই দিব, মর্যাদা বাড়াই দিব। সুবহান। মেসেজটা শুনে মুসা নবী এবার আসতে লাগলেন। তারা অধীর আগ্রহে অপেক্ষা, আল্লাহর পক্ষ থেকে কি মেসেজটা আছে। এবার গরিবের সাথে দেখা হলো। গরিবকে বলে, আল্লাহ পাক বলেছে তোমাকে সর্বদা শুকরিয়া আদায় করতে। সে বলে যে আমি শুকরিয়া আদায় করব কি নিয়ে? শুকরিয়া আদায় করার তো কোনো বিষয়ই নাই, শুকরিয়া আদায় করার তো কোনো কারণই নাই, কি নিয়ে শুকরিয়া আদায় করব? কিন্তু আল্লাহ কি বলেছিলেন? যেমন আছে তেমনই যদি সে শুকরিয়া আদায় করে, তো সে যদি চালাক হতো কি বলতো? যাক, হাঁটার জন্য এখনো পা দুইটা আছে, আলহামদুলিল্লাহ। চলার জন্য এখনো একটু শক্তি আছে, আলহামদুলিল্লাহ। দেখার জন্য নজরটা একটু আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হয়ে যেত। এই শুকরিয়ার কারণে তার অন্যদিকেও আল্লাহ বরকত বাড়ায় দিত। সুবহান। সে এই নিয়ামতটা নিতে জানে। এবার কিছু দূর যাওয়ার পরে ওই মানুষটা যে সম্পদ কমায় দেওয়ার জন্য বলছে, তাকে দেখলো, করার জন্য, আল্লাহর উপর সন্তুষ্ট থাকার জন্য। তখন মুসা নবী বললেন, আল্লাহ তোমাকে বলেছেন শুকরিয়া আদায় বন্ধ করে দাও, নিয়ামতও বন্ধ হয়ে যাবে, সম্পদ দেওয়া বন্ধ হয়ে যাবে, তোমার অর্থনৈতিক আস্তে আস্তে কমে যাবে। তখন সেই বান্দা উত্তরে বলে, যখন আমার কিছু ছিল না তখনও রবের শুকরিয়া বন্ধ করি নাই, আজকে কেমনে বন্ধ করব? আজকে কেমনে বন্ধ করব? যখন আমার কিছু ছিল না আমি তখনই রবের শুকরিয়া আদায় করেছি। এই হাদিসের ছায়াতলে নবী আমাদেরকে মেসেজ দিতে যাচ্ছেন, উম্মত থাক না থাক, পাও না পাও, বেশি অল্প, মন মতো হোক না হোক, সর্বাবস্থায় আপন রবের শুকরিয়া করতে থাকো, করতে থাকো, করতে থাকো। তোমার নিয়ামতের, তোমার জীবনে নিয়ামতের যা যা দরকার তোমার রব সবগুলা পূরণ করে দিবেন। বলেন সুবহান।